তি*লো*ত*মার বি*চা*র চেয়ে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক ও শিল্পী ভারতীয় গণনাট্য সংঘের মানববন্ধন ও প্রতিবাদ সভার শেষে উত্তেজনা ছড়িয়ে পড়ে মাথাভাঙা চৌপথি এলাকায়। প্রতিবাদ সভায় সংগঠনের পক্ষ থেকে মাথাভাঙার রাজপথে নানান ছবি এঁকে প্রতিবাদ জানানো হয়। ঘটনার সূত্রপাত ঘটে সেখানে হাওয়াই চটির ছবি আঁকা হয় এবং সেখানে লেখা ছিল, "চটি চাটা বন্ধ করো।" তৃণমূল কংগ্রেস কর্মীরা এসে সেই ছবি মুছে দেয় এবং সেই সময় ওষুধের দোকানে ওষুধ নিতে আসা এক সিপিআইএম কর্মীকে মারধর করা হয়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মাথাভাঙা থানার পুলিশ। পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘ এবং গণনাট্য সংঘের নেতৃত্বদের নবীন পাল, মোকসেদুল ইসলাম জানান, দুই সংগঠনের পক্ষ থেকে আরজিকরের ঘটনায় মাথাভাঙা শহরের সকল শিল্পীদের আহ্বান জানিয়েছিলাম শিল্পের মধ্য দিয়ে প্রতিবাদ জানাতে। কেউ গান করেছে, কেউ আবৃত্তি করেছে, কেউ রঙের তুলিতে প্রতিবাদ করেছে। চিত্রশিল্পীরা রাস্তাতে তুলির টানে প্রতিবাদ তুলে ধরেছে। সেখানে এক একজন এক একভাবে প্রতিবাদ করেছে। অনুষ্ঠানের শেষে আমাদের একজনকে আক্রান্ত হতে হয়েছে। তৃণমূলের শহর ব্লক সভাপতি বিশ্বজিৎ রায় বলেন, আরজিকর কাণ্ডে আমরাও আন্দোলন করেছি, দোষীদের শাস্তির দাবি করেছি। বিজেপি, সিপিআইএম সহ কিছু সংগঠন আন্দোলনের নামে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাইছে। চক্রান্তের বিরুদ্ধে আমরা লড়াই করছি। মারধরের কোনো ঘটনাই ঘটেনি। বুধবার রাতে মাথাভাঙার ঘটনা নিয়ে কোচবিহারে নিজের অফিসে সাংবাদিক বৈঠক করে কি জানালেন তৃণমূলের মুখপাত্র পার্থ প্রতিম রায়। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার উপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
সুশীল সমাজকে আমি অনুরোধ করব, এই শব্দটা, শব্দবন্ধনটা করা কি ঠিক হয়েছে? তারাই জবাব দিন যে সুশীল সমাজ একজন নির্যাতনকারীর শাস্তির জন্য প্রতিবাদ করছেন, এ দাবি সার্থক, কিন্তু এই শব্দবন্ধন কি ঠিক করেছে? আমি বলবো, তারা যে সুশীল সমাজ মাথাভাঙার কালকে এই মঞ্চে ছিলেন, যে সুশীল সমাজ বক্তব্য রেখেছে, তারা এই শব্দবন্ধন নিয়ে তারা যেন কমেন্ট করে।
দিনহাটার মাউন্ট আর্ট স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
না, আজকে যেটা ব্যাপার ছিল সেটা হচ্ছে ভারতীয় গণনাট্য সংঘ এবং পশ্চিমবঙ্গ লেখক শিল্পী সংঘ, দুটো সংগঠনের উদ্যোগে আজকে মাথাভাঙা শহরের যত শিল্পী ছিল সমস্ত শিল্পীদেরকে আমরা আহ্বান করেছি শিল্পের মধ্য দিয়ে তাদের প্রতিবাদ করবার জন্য। সবাই সবার মতো প্রতিবাদ করে, কেউ মিছিলের মাধ্যমে, কেউ অন্যান্যভাবে প্রতিবাদটা করে থাকে। আমরা শিল্প দিয়ে প্রতিবাদটা করব। এবার বিভিন্ন শিল্পীদেরকে আমরা ডেকেছি, তারা কেউ গান করেছে, কেউ আবৃত্তি করেছে, তাদের মতো করে।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
করে শিল্পের মধ্য দিয়ে প্রতিবাদ করেছে। এবার দেখা গেছে যে আরেকটা আমাদের আহ্বান ছিল, যারা অঙ্কন শিল্পী, আর্টিস্ট, তাদেরকে বলা হয়েছিল রাস্তায় প্রতিবাদী অঙ্কন করবার জন্য। এবার সেখানে আমাদের বলা ছিল, আমাদের যেটা নির্দেশ ছিল যে জাস্টিস ফর আরজিকর, সেটা করবার জন্য যা করার করুন আপনারা। সেখানে আমাদের তো কোনো শিল্পীদেরকে আমরা নির্দেশ দিতে পারি না।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
সেখানে হয়তো এক একজন শিল্পী এক এক রকম সেখানে আর্ট করেছেন, অঙ্কন করেছেন। সেখানে সেই জন্যই হয়তো লাস্টের দিকে আমি শুনলাম, যেটা আমরা লক্ষ্য করিনি, আমরা অনুষ্ঠান নিয়ে ব্যস্ত ছিলাম, সেই সময় একটা আর্ট হয়েছে, ওই চটি এঁকেছে এরকম। লাস্ট মুহূর্তে যদিও আমি গিয়ে দেখেছি, তো সেটা ঠিক নয়, সেটা বলাও সেটা করা হয়তো ঠিক হয়নি। আমরা প্রতিবাদ গানে, অঙ্কনে, আবৃত্তিতে করতে চেয়েছিলাম। এরকম যখন একটা ঘটনা কেউ করে ফেলেছে, কে করেছে আমি জানি না, সেটার আমরা নিন্দা জানাচ্ছি আমি।
এবং গানে আবৃত্তি, কবিতায় প্রতিবাদ হোক।
নিউ নিরাময়, সব ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number 8101740710।
মাথাভাঙা শাখার হচ্ছে সম্পাদক নবীন বালা।
আমরা তো যে ঘটনাটা ঘটেছে আরজিকর কাণ্ড, সেই ঘটনা নিয়ে আমরাও মিছিল করেছি। আমরাও যারা দোষী আছে তাদের আমরা শাস্তি চাচ্ছি এবং আমরা মিছিলও করেছি। আমরা সর্বতোভাবে আমাদের সরকারও সহযোগিতা করছে। কেসটা বর্তমান সিবিআই দেখছে। এই যে 20 দিন হলো, এখনো পর্যন্ত কোনো আমরা আপডেট পাচ্ছি না। কিন্তু এর পিছনে বিজেপি এবং সিপিএম রাজনীতি করছে, নন পলিটিক্যাল ব্যানারে পলিটিক্স করার চেষ্টা করছে। এটার বিরুদ্ধে আমরা এটাকে ধিক্কার জানাচ্ছি। অরিজিনালি উনারা হচ্ছে শাস্তি চাচ্ছে না, জাস্টিস চাচ্ছে না, উনারা চাচ্ছে পদত্যাগ মমতা ব্যানার্জির। ক্ষমতা দখলের একটা চেষ্টা করা হচ্ছে পিছন দিক থেকে। এই যে চক্রান্ত সিপিএম এবং বিজেপির, এই চক্রান্তের বিরোধী আমরা করছি।
না, আজকে হঠাৎ কি হলো?
হঠাৎ করে কিছু হয়নি তো, আমরা মানববন্ধন করলাম।
না, এই যে
না না, এই ধরনের ঘটনা কিছু ঘটনাই তো না, তো দেখিনি তো, আমি তো একটু আগে আসলাম। এই ধরনের বলে আমার জানা নেই।
আপনার নাম কি দায়িত্বে আছেন?
উক্ত রাজনীতি।
আপনার নাম কি দায়িত্বে আছেন?
আমার নাম বিশ্বজিৎ রায়, আমি মাথাভাঙা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
দিনহাটার কলেজ পাড়া ১ নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর 7029474459।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
বিষয়টা একটু ডিস্টর্টেড হচ্ছে। আমরা প্রথমেই বলি যে মাথাভাঙার ঘটনা অত্যন্ত নিন্দনীয় এবং এটাকে আমরা ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ করছি। কারণ আরজিকরের ঘটনার দাবিতে দোষীরা চরম শাস্তি পাক, এই দাবি আমাদের সকলের। আমাদের দলও বিশ্বাস করে যে অতি দ্রুততার সঙ্গে দোষীদের শাস্তি হোক এবং এই একই শাস্তির দাবিতে, জাস্টিসের দাবিতে নাগরিক সমাজ, জুনিয়র ডাক্তাররাও আন্দোলন করছে। আমরা এই আন্দোলনের প্রতি নৈতিক আমাদের সমর্থন আছে, যে আন্দোলনের যৌক্তিকতা আছে। তাই এই আন্দোলনকে কেউ কেউ যদি প্রতিহত করবার চেষ্টা করে, সেটা কখনো মেনে নেওয়া যায় না, দল সমর্থন করে না, দল অনুমোদনও করে না। কিন্তু গতকাল মাথাভাঙা ঘটনার সঙ্গে আমাদের দলের কোনো নেতৃত্ব বা কর্মী সমর্থকরা জড়িয়ে আছে এ ধরনের কোনো বিষয় কিন্তু নেই। যেটা ছবিতে দেখা গিয়েছে যে বিশ্বজিৎ রায়, যিনি ওখানকার ব্লক সভাপতি, তিনি ঘটনা ঘটার পর বিষয়টি যাতে উত্তেজনা না ছড়ায় বা যারা করেছে তাদেরকে তিনি সেখান থেকে সরিয়ে দেওয়ার জন্যই গিয়েছেন। এবং আমাদের দলের পক্ষ থেকেও সেখান থেকে যেটা জানানো হয়েছে যে একটা ছবি আঁকাকে কেন্দ্র করে কিছু মানুষ প্রতিবাদ করেছে, আমাদের দলের কোনো কর্মী সমর্থক সেটা বাধা দেয়নি। তো সেখান থেকেই বচসা হয়। পুলিশও এরকম একটা টুইট করেছে, আমরা দেখলাম জেলা পুলিশের পক্ষ থেকে। তো স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেসের কেউ এই ঘটনার সঙ্গে জড়িয়ে নয়, তবে যারাই এই ঘটনার সঙ্গে যুক্ত বা প্রতিবাদীদেরকে মারধর করার অভিযোগ যেটা উঠেছে বা বচসা যেটা উঠেছে, ছবি মুছে দেওয়ার যেটা বিষয় উঠেছে, সেটার সঙ্গে আমাদের দলের কেউ যুক্ত নয়, এটুকু আমরা নির্দ্বিধায় বলতে পারি। তবে এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়। পুলিশ প্রশাসন আরও বিষয়টা খতিয়ে দেখছে। যদি প্রয়োজনীয় পদক্ষেপ দলের কেউ থাকে, প্রয়োজনীয় পদক্ষেপ দলের পক্ষ থেকে নিশ্চিতভাবে নেওয়া হবে এবং প্রশাসনও বিষয়টি দেখছে।
কিন্তু ছবিতে দেখা গেল বেশিরভাগ সবই তৃণমূলের সক্রিয় কর্মী মাথাভাঙা শহরে।
না, আমিও ছবিগুলো দেখেছি। বিশ্বজিৎকে বাইক দিতে দেখা গিয়েছে এবং তিনি একজনকে সরিয়ে দিচ্ছেন, এই ছবিটাই আমাদের কাছে এসেছে। তো স্বাভাবিকভাবে দলের কেউ যুক্ত ছিল বলে আমরা জানি না, মানে আমাদেরকে যেটা বিশ্বজিৎরা জানিয়েছে যে আমাদের দলের কেউ ছিল না, এবং বিশ্বজিৎ নিজেও অনেকের সঙ্গে কথা বলেছে যারা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, তারাও এই বিষয়টিকে কিন্তু কার্যত স্বীকার করেছে।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর 16, কৃষি মেলার কাছে। মোবাইল নম্বর 8167627445 অথবা 8759471352।